মামা, চলো আজ আমরা ধাঁধা খেলি। কোন গাছে তিন তরকারি হয়?
মামা, কলা গাছে।
কিভাবে হয় বলো তো?
মামা, কলা গাছে কলা খাওয়া যায়, কলার থোর খাওয়া যায়, কলার মোচা খাওয়া যায়।
আচ্ছা মামা, বলো তো, দৌড়াতে পারে কিন্তু হাঁটতে পারে না, কি সেটা?
মামা, নদী।
মামা, বলো তো, পেট আছে পিঠ নেই, মুখ আছে জিহ্বা নেই, কি সেটা?
মামা, কলসি।
মামা, বলো তো, মাথা কাটলে চলে কিন্তু মাথা না কাটলে চলে না, সেটা কি?
পেন্সিল।
আচ্ছা মামা, বলো তো, কোন সবজির সারা গায়ে চোখ?
আলু।
আচ্ছা মামা, বলো তো, পাখি নয় কিন্তু আকাশে ওড়ে, কি সেটা?
মামা, উড়োজাহাজ।
মামা, বলো তো, কোন ফল কাঁচা খায় মানুষ কিন্তু পাকা খায় না?
মামা, ডুমুর।
মামা, বলো তো, কোন শহরে পাহাড়, সাগর, মহাসাগর সবই পাওয়া যায় কিন্তু মানুষ থাকে না?
মানচিত্রে।
এবার বলো তো, তুমি ধরতে পারলে তাকে মেরে ফেলো, কিন্তু ধরতে না পারলে আবার তোমার সাথেই থাকে, কি সেটা?
মামা, উকুন।
তো বাঘের মতন লাফ দেয় আবার কুকুরের মতন বসে, তাহলে সেটা কি?
ব্যাঙ।